ভাই সবাই তো গরু জবো করলো, আমাকে গরু জবো করবে না?
ভাই এবার গরু জব করুম না, খাসি জব করুম।
আচ্ছা
ভাই তাহলে আমি খাসি নিয়ে গে যাই।
ভাই এটা কোন থেকে আনলা? কিনে আনলা নাকি?
হ্যাঁ কিনারলাম, কালকে জব করুম।
কত নিছে?
বিশ হাজার টাকা কিনারলাম।
হ্যাঁ ভালো হইছে, বাইতে না ঘাস খাও গা।
বাচ্চা যা দেখে মুহে না গা।
হ্যাঁ তাই
যা তাহলে। বড় আছে খাসিটা, খাসিটা কিনে মনে জিতছে।
অল্প মেলা বর্তা পাইছে।
হ্যাঁ ঠিকই কইছো। হ্যাঁ জিতছে খাসিটা কিনে।
খাসি কেনা ঠকা হয়েছে না জিতে হয়েছে জানি না তো, থাক গে মাংস লইব নে।
ভাই খাসিটা তো মেলা বড় হইছে, কত নিল?
এলাকা আমার নাগাল কিন্তু টেস না, পঞ্চাশ হাজার টেনে নিছে।
হাই হাই পঞ্চাশ হাজার টিহা! তুই এত টিহা দিয়ে খাসি কিনলি?
তুই তো ফকির, তুই এত টাকা চোখে দেখছ না, আর মাইসের খাসি দা হাসাস।
আলামিন, তুই কি এবার খাসি কিনবি না?
না রে, আমার এত টিয়া পয়সা নাই কে, তাই তো আমি খাসি কিনা হারুম না।
তোর মতো ঘুরি ফিরে আমাকে সমাজে না হাই করে রে। ঈদের দিন বিকালে তুই আমাকে সমাজ কে যাবি গে।
ওর শরম নাই কে দিকে তুই এই সমাজে থাক? আর এতবার করে কইলো যে এই সমাজ থেকে জাগা তুই।
কালকে যদি তুই সমাজ কে না যাস তোর ঘাট ধাক্কা দেবাই করে দিম। তোর নাগাল ঘুরি ফিরে আমাকে সমাজে না হম না।
তুই সার এক আমি টিল দিই। আতে একবার কি জামা কাপড় কিনা দিছে না?
না রে, আমার এই যে জামা কাপড় কিনা দেয় নাই।
আমার বাপে নতুন জামা কাপড় কিনা দিছে, দেখবি না তুই?
হ নিয়ে আয় দিহমু।
থাক আমি নিয়ে আহি।
যা তাড়াতাড়ি। আয় না কে? হাই হাই রে, কত ডক।
তুই রে এটা কিনবার পারবি না, সাইড দে। ফকিরের বা সাইডের দাম জানোস না, এটা দরস মিসকিন।
আমার বাপে আমারে কইছে যে না আমার নতুন জামা কাপড় কিনা দিব। আমার বাপে আমার নিকে জামা কাপড় কিনবার গেছে।
কাপড় কিনবার গেলে কে না গে তোর বাবা কি আছে না ফকির কনকর। এই তো সময় দিদি ঘুরিস গলা তুমি যাবো না।
আমার বাপে আমার কইছে ঈদের দিন নতুন জামা কাপড় কিনা আইনা দিব, অনেক সুন্দর জামা কাপড় আইনা দিব। আমি ঈদের দিন সুন্দর জামা কাপড় কিনবো।
দিস যা ফকির শিরা যাবো রে আহি শীতের সময়।
হায় আল্লাহ আমারে কেমবা পাঠাইছে, দুনিয়া আমারে কেমবা করে পাঠাইছে। আমি পুলানকে কোনো কিছু দিয়ে আরতাছি না, ঈদের একটা কাপড় চোপড় কিনা দিয়ে আরতাছি না, পুলানকে যেটা মুরগির মাংস খামু তা পারতাছি না। আল্লাহ।
আব্বা আব্বা, তুমি আমার নতুন ঈদের কাপড় চোপড় কিনে দিবে না?
কিরে গাদা আমার কান্দে সৎকে দিমু কে পয়সা তো না নাতে।
তুমি আজকের ভিতরে জানবো আমার নতুন কাপড় চোপড় কিনে দিবা। তুমি যদি আমার কাপড় চোপড় কিনা না দাও তাহলে আমি বাড়ি গিয়ে যাম গা।
তুই বাবা বাড়ি থেকে কোন আনে যাস না, দরকার হইলে আমি আলাদ করে আই না তোর আমি কাপড় চোপড় কিনে দেবো। তাই আজকে বিকালের ভিতরে তুই বাবা বাড়ি থেকে যাস না, আমি তোর কিনা কাপড় চোপড় কিনে দেবো, তুই পাড়ায় প্লানের খেলবার জায়গা।
তাহলে আমি কিন্তু পাড়া পুলান হাতে খেলাধুলা করবা গেলাম। আজকে বিকাল ভিতরে কাপড় চোপড় না দিলে কিন্তু আমি বাড়িতে থাকলাম না, আমি কিন্তু যামগা।
আচ্ছা যা তুই, আমি ব্যবস্থা করতেছি।
আমি তাহলে গেলাম।
এই বছর যে দাম করে দাম রে বেশি মেশে একটা বিল্ডিং নিম দুই তলা দিহি দিন যায় না কি তাও মেলা দাম টাম করে যা।
ভাই আমি এটা তো বিপদে পড়ছি, বিপদে থেকে তোর উদ্ধার করে দিব।
কিসের বিপদ?
ভাই আমার হাজার বারোশো টাকা লাগবো, আমার পোলা কইছে জ্যাম বয়ক তুই আজকে বিকালের মধ্যে আমারে কাপড় চোপড় কিনা দিবি, আমি যদি না দিয়ে হারি তুই বাড়ি থেকে যাইবো গা। ভাই ভাই তোর হাত ধরছি, তুই আমারে দিস.
হাত ফুকির আমার তো আমাকে বেসা মেসা হয় নাই বত্রি কোন দিকে আইছে ফুকির মুখে যা যা ওই হাত যা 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 এখান থেকে খালি ডিস্টার্ব করবার আইছে যা।
ভাই দেন দেন ভাই, আমার হাজার আমার পোলা আর এনে কেমন করে বুঝামু, আমি যদি কাপড় চোপড় না দিয়ে হারি আমার পোলা তো বাড়ি থেকে যাইবো গা।
ওটা কানতে গেরা কি রে তুই কান্দুস কে? কাল কইলাম ঈদ, সবাই ঘুরে টুরে কিনতাছে আর তুই এনে বইয়া বইয়া কান্দতাছ।
আরে ভাই আপনি আর কি কমু, আমার পোলা আজকে বিকাল করে মধ্যে কাপড় চোপড় কিনা দেবার কইছে। আমি হলো গরিব মানুষ, আমি ওরে কাপড় চোপড় কিনা দিম কেমবা, যদি না দিয়ে হারি বাড়ি থেকে যাইবো গা।
ও এই ব্যাপার। আচ্ছা আপনি রাস্তার মধ্যে কান্দেন না, আপনি বাড়িতে যান গা, আমি এটার ব্যবস্থা করতেছি।
যাই আমি।
আলামিন তো কান্দতাছে, আর পোলা এটা বায়না ধরছে যে কাপড় কিনে দিতে হইব না, স্যার বাচ্চা থাকতো না। দেখি রাব্বি জমিদার তো ঈদের মধ্যে বাচ্চা হে যায় আর কই আহি কিছু ধান টান যদি করে তা ভালো হইব না।
হ্যাঁ হ্যালো ভাই, হুম হুম পাঁচ হাজার টাকা দিয়ে দাও, সমস্যা নাই। আচ্ছা আর ওই যে হ্যাঁ ফখরুল ফক আচ্ছা বিশ হাজার টাকা দিয়ে দাও, সমস্যা নেই সমস্যা নেই। আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
জমিদার সাহেব সালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ফখরুল, হ্যাঁ আমি একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ হাসান, কি বিষয় তাহলে?
এই একটা গরিব লোক তো জামা কাপড় কিনতে পারতেছে না, পোলারে কাপড় কিনে দিতে পারতেছে না, মাংস দিতে পারতেছে না, আর এটা নিয়ে আইছি এখানে।
আপনি যদি কিছু সাহায্য করেন তাহলে অনেক ভালো হতো।
কার কথা কইতাছাও?
ওই তো এবার আর আলামিন, ওই আলামিন ওই যে আপনার দোতলায় তো কাজ করছিল কিছুদিন আগে, মনে নাই? আর তো ওর মনে করলেন ওর পোলা মানে না কাপসুরের বাইনা ধরছে, না দিতে পারলে বলে বাড়ি ছেড়ে চলে যাবো, আবার মাংস কিনতে পার নাকি ঈদের জন্য। তাই আপনার কাছে চাইছিলাম সাহায্য করলে কিছু ভালো হতো।
ও হ্যাঁ, আলামিন চিনি, ওর বাড়িটা জানি কার বাড়ির পাশে?
ওই যে রাশিদুল টেপ আছে না, ও তোর বাড়ির একবারে সাইডে।
হ্যাঁ চিনছি। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এখন যাও, আমি দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, যাই গেলাম।
আচ্ছা ঠিক আছে। ও তাহলে তো পোলাটা গরিব, ওর জন্য তো কিছু ব্যবস্থা করতে হয়। কালকে তো তাহলে তো এখনই যাওয়া লাগে। আর নীরব, এক কাজ করো, দোতলায় ছেলে কোটার ওই জায়গায় কিছু জিনিসপত্র আছে, ওগুলা নিয়ে আসো। ওই নীরব হয়েছে?
হ্যাঁ হয়েছে স্যার, চলেন যাই। স্যার এই যে আলামিন।
জমিদার সাহেব, হঠাৎ আমার বাড়ি?
হ্যাঁ আসলাম তোমার বাড়ি, একজন বললো আর কি তোমার কথা। এই ধরো, এই জায়গায় কিছু মাংস আছে আর তোমার জন্য লুঙ্গি গেঞ্জি আছে, আর তোমার ছেলে বলে বায়না ধরেছে, তাই ধরো দুই হাজার টাকা দেই, কিছু কিনে দিও তোমার ছেলেকে।
জমিদার সাহেব, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে উদ্ধার করছেন। আপনি তো জমিদার না, আপনি হলো ফেরেশতা।
আরে সমস্যা নাই রে, এসব কথা বলে না। তো আমি চাই গরিব দুঃখী সবাই একসাথে আমরা ঈদ উদযাপন করি। তাহলে আমরা যাই, ঠিক আছে?
এই যুগে যে এত ভালো মানুষ আছে তাকে না দিলাম বুঝতেই পারতাম না। সে আমাকে অনেক বড় বিপদ থেকে উদ্ধার করছে।
আব্বা মনে হয় মানে কাপড় চোপড় কিনে আনছে।
ও বাবা, তাহলে আইসাও।
হ বাবা, তাহলে আমার কাপড় চোপড়।
এই ধরো তোমার কাপড় চোপড়।
ও কি সুন্দর বাবা, আমার কাপড় চোপড় আমি পাড়ার সবাই রে দেখামু, আমি নিয়ে যাই।
আচ্ছা তাহলে যাও, দেখো গা সবাই রে।
কত সুন্দর, সবাই দেখলে খুব অনেক সুন্দর।